তাকে সহ তার শিশু সন্তানকে নিয়ে আসলো সকলের সম্মুখে। গৌরগোবিন্দ এই বোরহানউদ্দিনের শিশু নবজাতক শিশুটিকে হত্যা করেছে, জবাই করে দিয়েছে। বাংলাদেশের দুই একটা ঘটনা জানেন তো? শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেটে কিভাবে আসছিলেন? অতএব অপরাধীরা পলায়ন করে। গৌরগোবিন্দ বোরহানউদ্দিন নামক এক ব্যক্তি তার শিশু সন্তানের জন্য আকিকা করার অপরাধে গৌরগোবিন্দ বোরহানউদ্দিনের সেই শিশু সন্তানকে সকলের সম্মুখে পিতা এবং মাতার সামনে জবাই করে দিয়েছিল। কেন? বোরহানউদ্দিন তার শিশু সন্তানের জন্য আকিকা করার জন্য পশু জবাই করেছে, গরু জবাই করেছে। আল্লাহরে কি মেহেরবানি, হিস্ট্রিতে সেটা বলা আছে। বোরহানউদ্দিনের সেই বাড়িতে সীমাবদ্ধ, যেহেতু তখন তাদের পশু জবাই করা বা গৌ জবাই করা নিষিদ্ধ ছিল। বোরহানউদ্দিনের বাড়িতে যখন পশু জবাই করলো তো গরুর হাড্ডি থাকে না, হ্যাঁ, একটা কাক সে হাড্ডি নিয়ে গৌর গোবিন্দর উঠানের মধ্যে ফেলল। এটা দেখেই গৌরগোবিন্দ চতুর্দিকে তার পেয়াদা লাগিয়ে দিল, তার বাহিনী লাগিয়ে দিল, কোন বাড়িতে এই পশু জবাই করা হয়েছে, গরু জবাই করা হয়েছে, তাকে বের করো। বের করে দেখলো যে বোরহানউদ্দিন তার শিশু সন্তানের আকিকার জন্য এই পশু জবাই করেছে, গরু জবাই করেছে। তাকে সহ তার শিশু সন্তানকে নিয়ে আসলো সকলের সম্মুখে। গৌরগোবিন্দ এই বোরহানউদ্দিনের শিশু নবজাতক শিশুটিকে হত্যা করেছে, জবাই করে দিয়েছে। এই ঘটনার প্রেক্ষিতেই হজরতে শাহজালাল রহমতুল্লাহ আলাই, অনেক লম্বা হিস্টোরি আমি সংক্ষেপ করে নিলাম আর কি। হজরতে শাহজালাল রহমতুল্লাহ আলাই এই গৌর গোবিন্দের বিরুদ্ধে অভিযান করার জন্য তিনি সিলেটের দিকে রওনা হলেন। হজরতে শাহজালাল রহমতুল্লাহ আলাই যাতে করে নদী পার হতে না পারে, সিলেটে সুরমা নদী আছে নাকি? এই সুরমা নদী যেন পার হতে না পারে, হ্যাঁ,
জায়নামাজ পারা যে।
যেন পার হতে না পারে। কিন্তু এই অভিযান কার পক্ষ থেকে ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়নামাজ বা বিভিন্ন তাদের, যেহেতু তাদের জবান ছিল পবিত্র, তাদের খাবার ছিল পবিত্র, তাদের জেকের আসকার, তাদের সলাৎ ছিল পবিত্র, সেজন্য মরুভূমিতে বা শুষ্ক জমিনেও যদি তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে হাত রাখতেন, সেই হাত সেই জমিন উর্বর হয়ে যেত।
আপনারও হবে, কিন্তু প্রথম শর্ত হলো আপনি এক নম্বরে হালাল খাদ্য খেতে হবে, সুদ ঘুষ বর্জন করতে হবে, সুদ ঘুষ বর্জন করতে হবে, হালাল খেতে হবে এবং সবসময় জিকিরের সাথে থাকতে হবে, চোখের এবং জবানের হেফাজত করতে হবে। জেনা ব্যভিচারমূলক এমন কিছু ঘটে এমন কিছুর কাছেই যেতে পারবেন না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও তিনিই আছেন, এখনও তিনি আপনার দোয়া কবুল করবেন নিঃসন্দেহে। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবেই আম্বিয়া ইকরাম, আউলিয়া ইকরামদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে দিয়েছেন মুজিজা এবং আউলিয়া ইকরামকে তা দিয়েছেন কারামাত। সেজন্য আমরা সতর্ক হতে হবে। যারা ওলামা ইকরাম দ্বীনে হকের উপর কথা বলেন, কোরআন এবং সুন্নাহ থেকে জাতিকে দিক নির্দেশনা দেন, তাদের অনুসরণ না, তারা যেই কথা বলেন সেই কথার অনুসরণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত কিতাবুল্লাহ থেকে কথা বলবেন, যতক্ষণ পর্যন্ত রাসূলের সুন্নাহ থেকে এই জাতিকে দিক নির্দেশনা দিবেন, ততক্ষণ পর্যন্ত তাদের দিক নির্দেশনা এবং আদেশ উপদেশ মানা পর্যায়ক্রমে ফরজ, পর্যায়ক্রমে ওয়াজিব। পরিস্থিতির সময় ফরজ কিংবা ওয়াজিব সাব্যস্ত হয়। কেননা যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর হকের উপর লোকদেরকে দাওয়াত দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দিকে দাওয়াত দিবে, এখানে তার কোনো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য নয়, ততক্ষণ পর্যন্ত তার অনুসরণ করা এবং কিতাবুল্লাহ সুন্নত রাসূলের আলোকে অনুসরণ করা তার জন্য, আপনাদের জন্য ওয়াজিব হবে। সেজন্য এই দেশটাকে আপনাদের ভালোবাসতে হবে। দেশের বিরুদ্ধে কোনো চক্রান্ত যখনই হবে, আপনি আপনার জায়গা থেকে তৈরি থাকতে হবে। না বুঝেন নাই কথা? আপনি আপনার জায়গা থেকে তৈরি থাকতে হবে। সম্মানিত হাজিরিন, সূরাতুল মুজাম্মিল আয়াত নাম্বার 20, এই পুরো আয়াতটা পড়বেন, পড়বেন তো ইনশাল্লাহ? অনুবাদটা পড়বেন অন্তত, ব্যাখ্যা যদি থাকে পড়বেন। এ আপনাদের মধ্যে কেউ রিক্সা ড্রাইভার আছে, কেউ চাকরিজীবী আছে, আছে না? হ্যাঁ, ওই আয়াতের মধ্যে আপনাদের এই যে পার্থক্যটা, এটা পেয়ে যাবেন। সূরাতুল মুজাম্মিল আয়াত নাম্বার 20, এই যে আপনাদের মধ্যে পার্থক্য, কেউ দ্বীনের দাওয়াতের কথা বলতেছে, কেউ মাঠে ময়দানে কাজ করতেছে, কেউ কেউ জেহাদের ময়দানে কাজ করতেছে। কি ফিলিস্তিনে জেহাদের কাজ করতেছে না? ইয়েমেনে জেহাদের কাজ করতেছে না? সিরিয়াতে জেহাদের কাজ করতেছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেহাদের কথা সূরাতুল মুজাম্মিল আয়াত নম্বর 20-এ উল্লেখ আছে। এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেণীবিন্যাস করে দিয়েছেন।